মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য ভূগোল বইটির রিভিউ আজকে ভিডিওতে সম্পূর্ণটাই তুলে ধরবো, তাই মনোযোগ সহকারে দেখো, অনেক কিছু ইনফরমেশান পাবে তোমরা ভিডিওটির মাধ্যমে। তো প্রথমেই তোমাদের সামনে একটু জুম করে দেখিয়ে দিই যে দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য এই বইটির মধ্যে রয়েছে এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্নের উত্তর সহ দু হাজার চব্বিশে হান্ড্রেড পারসেন্ট কমন এসেছিলো এই বইটি থেকে। চ্যাম্পিয়ন সিরিজের মৌলিক লাইব্রেরির তরফ থেকে বইটি প্রকাশিত হয়েছে, Samrat Exclusive সাজেশন বই। বইটির লেখক হলেন সোনাভ মান্না, সহযোগিতা করেছেন প্রণব চৌধুরী এবং সম্পাদনায় রয়েছেন জিৎ মৌলিক। তো বইটির মার্কেটিং মূল্য বা মার্কেটিং প্রাইস রয়েছে দেড়শো টাকা, যেটি তোমরা অনলাইন থেকে সংগ্রহ করলে বৃদ্ধি পেতে পারে, তবে নিকটবর্তী বইয়ের দোকান থেকে সংগ্রহ করলে বইটির মূল্য অনেকটাই কমবে। আর কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করলে তো কোনো কথাই নেই, ফিফটি পার্সেন্ট অফ, মাত্র পঁচাত্তর টাকার বিনিময়ে তোমরা বইটি পেয়ে যাবে। তো মুদ্রক জয়মা কালী প্রেস এবং সূচিপত্র তোমাদের যে কটা অধ্যায় রয়েছে, যে বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, বর্জ্য ব্যবস্থাপনা, ভারতের অবস্থান, এই কয়টি অধ্যায় এবং উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, ম্যাপ পয়েন্টিং বইটির কত কত নম্বর পেজে রয়েছে তা আলোচনা করা রয়েছে। তার পরবর্তী পেজ থেকে শুরু হয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সংশ্লিষ্ট ভূমিরূপ। তো এই অধ্যায়টির প্রথমেই বহির্জাত প্রক্রিয়া অধ্যায়টিতে যে কটা ইউনিট বা প্যাসেজে ভাগ করা, সেই কটা প্যাসেজকেই এ বি সি ডি বলে তুলে ধরা হয়েছে। এবং দেখতে পাচ্ছ প্রথমে একটা প্রশ্ন, তার চারটি অপশান, এইভাবে এমসিকিউ কমপ্লিট হয়েছে। এই পেজটির মধ্যে দশটি এমসিকিউ, দশটি এমসিকিউর উত্তর হচ্ছে এপারের উত্তর মালাতে দেওয়া রয়েছে। তারপর শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণের উত্তর, একটি শব্দের উত্তর দেওয়া প্রশ্ন, নিচে উত্তর দেওয়া রয়েছে। আবার অনেকে দেখবে এই বইটির মধ্যে যে শ্যাডো বা জলছবিটা রয়েছে, এটা থাকার কারণে এই বইটি থেকে এমসিকিউগুলি পড়তে বা যে কোনো লং কোশ্চেন হোক বা শর্ট কোশ্চেন হোক পড়তে অনেকের সমস্যা হচ্ছে। এই কারণের জন্য অনেক ছাত্রছাত্রী বলছে যে স্যার এটি না দিলেই কি হতো না, এটি না দিলেই হতো না, কারণ আগের বছর দু হাজার চব্বিশে প্রচুর পরিমাণে বই মার্কেটে নকল বার হয়েছিল, যা আটকানোর জন্য এই বিশেষ ব্যবস্থা পদক্ষেপটি নিয়েছে তোমাদেরই ভালোর জন্য, যাতে তোমাদের নকল বই কোনোভাবে সংরক্ষণ করতে না হয়। শুদ্ধ অশুদ্ধ দেওয়া রয়েছে, শুদ্ধ অশুদ্ধের উত্তরও ঠিক তার সাথে সাথেই উত্তরমালার মধ্যে দেওয়া রয়েছে। স্তম্ভ মেলাও, ক স্তম্ভ খ স্তম্ভের উত্তরমালাটা নিচে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে সহজেই মনে রাখা যায় কিছু ছক, শব্দ এবং প্রবর্তক নাম দেওয়া রয়েছে। জেনে রাখা দরকার বলে কিছু প্যাসেজ তোলা হয়েছে, যেখানে লাইন এবং তা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ইন্টারফেস সহ কোশ্চেন দেওয়া রয়েছে। বি এর নদীর কাছ থেকেও সেই একই রকম এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, স্তম্ভ মেলাও, সঠিক উত্তরটি নির্বাচন, শূন্যস্থান পূরণের পর শর্ট আনসার টাইপ কোশ্চেন এবং যে সমস্ত নদীখাতগুলি রয়েছে তার ক্যানিয়ন, দু নম্বরের কোশ্চেন রয়েছে। দু নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের উপনদী কী তা সম্পূর্ণ, বা যেমন শাখা নদী কী, প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু একেবারে যথাযোগ্য উত্তর বইটির মধ্যে আলোচিত হয়েছে। তারপর তিন নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে মেনলি তোমাদের ভূগোলে যেগুলো আসবে পার্থক্য, তো সেই পার্থক্যগুলো রয়েছে, যেমন গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, পরল শঙ্কু পরল ব্যজনের পার্থক্য, তারপরে আর যে কোশ্চেনগুলো হয়, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ আলোচনা করো, বদ্বীপের শ্রেণীবিভাগ করো, এরকম নানান রকমের কোশ্চেন রয়েছে। সর্বোপরি প্রত্যেকটা জিনিস কিন্তু ছাত্রছাত্রীদের কাছে সুন্দরভাবেই গ্রহণযোগ্য হবে। আর প্রত্যেকটা কোশ্চেনের পাশাপাশি তার সঙ্গে মিলিত বা সম্পর্কিত কিছু ছবিও দেওয়া রয়েছে, যেগুলো আশা রাখছি তোমরা কোশ্চেন প্র্যাকটিসের সময় তোমাদের অনেকটাই কাজে আসবে। এবং তোমাদের আরও যে বিষয়গুলো এই অধ্যায়টির আর যে সমস্ত ভাগ রয়েছে প্রত্যেকটা ভাগ কিন্তু একই রকমভাবে আলোচনা রয়েছে। তো এবার আসি দু নম্বর অধ্যায় বায়ুমণ্ডলে কিছুটাই আলোচনায়। তো বায়ুমণ্ডলের ক্ষেত্রেও সেই একই নিয়ম ফলো হয়েছে। প্রথমে এমসিকিউ এবং তার উত্তর, তারপরে শুদ্ধ অশুদ্ধ তার উত্তর, এর পরবর্তীতে শূন্যস্থান পূরণ তার উত্তর, স্তম্ভ মেলাও তার উত্তর দেওয়া রয়েছে, একটি শব্দটি একটি শব্দে উত্তর দাও তার সাথে সাথে তার উত্তর দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত দু নম্বরের কোশ্চেনের উত্তর জেনে রাখা দরকার তার উত্তর দেওয়া রয়েছে। এইভাবে প্রত্যেকটা অধ্যায় short question, long question, M C Q, S A Q, শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ, স্তম্ভ মেলাও সব কিছুকে মিলিয়ে প্রত্যেকটা অধ্যায় কিন্তু নিজের জায়গা থেকে বেস্ট করেছে কোম্পানি। সর্বোপরি লেখকদের কর্মতৎপরতা, তাদের অভিজ্ঞতার নিরিখে বইটি কিন্তু খুব সুন্দরভাবে পরিমার্জিত হয়েছে, খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ রইল বইটি তোমরা সংগ্রহ করো। মার্কেটে অনেক বই তোমরা পাবে, তবে অন্যান্য বইগুলোর থেকে এই বইটি কেন বেস্ট তোমরা বিগত বছরে দাদাদের কাছ থেকে জানতে পেরে যাবে। আর রেকর্ডের কমনই Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলি থেকে প্রতি বছর আসে, তাই অনুরোধ রইল প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে তোমরা বইগুলি সংগ্রহ করো, উপকৃত হবে। ভিডিওটি শোনার সময় বাইরে থেকে কিছুটা নয়েজ আসছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ, কারণ আমি যখন ভিডিওটি শ্যুট করছি তখন আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর ভিডিওটি শ্যুট করার একটাই কারণ তোমাদের সামনে সঠিক তথ্যটি তাড়াতাড়ি তুলে ধরার, কারণ অনেক ছাত্রছাত্রী রিভিউ দেখার পর তবেই বই সংগ্রহ করবে, তাই তোমাদের সামনে রিভিউটি তাড়াতাড়ি তুলে ধরলাম। নয়েজ আসছে তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে বায়ুমণ্ডল অধ্যায়টিরও একই রকমভাবে আলোচনা রয়েছে। তোমাদের অনেকের কোশ্চেন ছিল যে স্যার বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়টি একটু আলোচনা করে দেখাবেন। তো বর্জ্য ব্যবস্থাপনা চার নম্বর অধ্যায়ের প্রথম এমসিকিউ, তার উত্তরমালার উত্তর, শূন্যস্থান পূরণ তার উত্তরমালায় উত্তর, শুদ্ধ অশুদ্ধ তার উত্তরমালায় উত্তর দেওয়া রয়েছে, স্তম্ভমেলায়ের উত্তর দেওয়া রয়েছে, একটি দুটি শব্দে উত্তর দাও রয়েছে, এবং বর্জ্য সংক্রান্ত আইন রয়েছে, বর্জ্য তার উদাহরণ রয়েছে। তারপর দু নম্বরের কোশ্চেন রয়েছে বর্জ্য পদার্থ কী, তেজস্ক্রিয় বর্জ্য, পৌর বর্জ্য, গ্যাসীয় বর্জ্য, তরল বর্জ্য, এরকম কিছু কোশ্চেন দু নম্বরের ক্ষেত্রে দেওয়া রয়েছে। এবং তিন নম্বরের ক্ষেত্রে জৈব অজৈব বর্জ্যের পার্থক্য লেখো, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের এর ভূমিকা। এবং এখানে একটা পেজ আমি দেখছি যে হঠাৎ করে পেজটা একটু কাটা এসছে, তো এটা কোম্পানির কোনো গাফিলতি নয়, হয়তো পেন্টিংয়ের ক্ষেত্রে বা বাইন্ডিংয়ের ক্ষেত্রে কোনো কারণে হয়তো কারণবশত বইটি পেজটি ছিঁড়ে গেছে। এবার যারা কলেজ স্ট্রিট থেকে বই সংগ্রহ করবে, তোমাদের যদি কোনো কারণের জন্য বইয়ে কোনো ত্রুটি থাকে, সাথে সাথে তোমরা কলেজ স্ট্রিটের ওই বিলটি নিয়ে দোকানে যেও পাল্টে দেবে, বা নিকটবর্তী বই দোকান থেকে বই কেনার আগে অতি অবশ্যই খুব ভালোভাবে বইটি উল্টে পাল্টে দেখে তবে বইটি সংগ্রহ করো। কোনোভাবে কোনো সমস্যার সম্মুখীন হলেই অবশ্যই Samrat Exclusive সিরিজের বাংলা বইয়ে একটা হেল্পলাইন নম্বর তোমাদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছিল, যেটা আমি দেখেছিলাম, তোমাদের একটি ভিডিওই দেখিয়েছিলাম। সেই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করতে পারো বা তোমাদের অভিযোগ সেখানে জানাতে পারো। কোম্পানির ব্যক্তিগত নম্বর, যেটা হলো এই যে বাংলা বই তোমরা দেখতে পাচ্ছ, বাংলা বইয়ের এখানে আমাদের বই নিয়ে কোনো পরামর্শ মতামত থাকলে নির্ধারিত হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। তো নম্বর একটা দেওয়া রয়েছে বাংলা বইয়ে, তোমাদের যে কোনো বই সম্পর্কে যা যা অভিযোগ রয়েছে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে আশা রাখছি তোমরা উত্তর পেয়ে যাবে। তো এই নম্বরটি সম্রাট স্যারের ব্যক্তিগত নম্বর নয়, তবে কোম্পানি অর্থাৎ মৌলিক লাইব্রেরির কোনো হেল্পলাইন নম্বর যা ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। তো ভারত অধ্যায় থেকেও একই রকম প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এমসিকিউ, এসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, শুদ্ধ অশুদ্ধ, স্তম্ভ মেলাও থেকে শুরু করে দু নম্বরের কোশ্চেন, তারপর পাঁচ নম্বরের কোশ্চেন, প্রতিটা জিনিসই তুলে ধরা হয়েছে বইটির মধ্যে। অনেক ছাত্রছাত্রী আমাকে অনুরোধ করবে যে দাদা অধ্যায়ভিত্তিক রিভিউ নিয়ে আসুন। তো তোমরা যদি কমেন্ট করে জানাও যে স্যার এই অধ্যায়টির রিভিউ তাড়াতাড়ি নিয়ে আসুন, তো আমি কথা দিলাম যে অধ্যায়ের যে বইয়ের রিভিউ তোমরা চাইবে আমি সেই অধ্যায়টির সেই বইয়ের রিভিউই আমি অতি অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবার চেষ্টা করব। তো তার পরবর্তী উপগ্রহ ভূবৈচিত্র্যগত মানচিত্র থেকেও তো সেই একই রকমই কোশ্চেন প্যাটার্ন ফলো করেই তৈরি করা হয়েছে বইটি। এবং ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে প্রত্যেকটা ম্যাপ যেখানে যেখানে যে জিনিসগুলো তোমাদের এবছরের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেই সমস্ত ভাগগুলিকে তুলে ধরা হয়েছে। তো ম্যাপ পয়েন্টিং নিয়ে আমি পরবর্তী একটি ভিডিওতে তোমাদের সামনে একটা ডিসকাস করে দেবো রিভিউ আকারে যে ম্যাপ পয়েন্টিং বইটির মধ্যে কেমনভাবে তুলে ধরা হয়েছে। সর্বোপরি বইটি অপেক্ষাকৃত অন্যান্য বইয়ের তুলনায় কিছুটা মোটা, তবে বইটি পড়লে তোমরা বুঝতে পারবে অন্যান্য বাজার চলতি বইয়ের তুলনায় এই বইটি কেন আমি বেস্ট বললাম। অধ্যায়গুলো এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যা ছাত্রছাত্রীদের কাছে সত্যিই গ্রহণযোগ্য। প্রত্যেকটা ছাত্রছাত্রী, সে দুর্বল হোক বা ভালো স্টুডেন্ট, প্রতিটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে কিন্তু সমপরিমাণ গ্রহণযোগ্য এই বইটি। কিছু ক্ষেত্রে বইয়ের বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে ছাত্রছাত্রীরা, যা আমাদেরকে প্রতিনিয়ত কমেন্টে জানাচ্ছে। চেষ্টা রাখছি আগামী বছর থেকে এই সমস্যা হয়তো আর থাকবে না। কোম্পানির তরফে আমি চেষ্টা করছি কোম্পানিকে জানানোর সমস্ত তোমাদের যা অভিযোগ রয়েছে, তোমাদের বাংলা বইয়ে যে হেল্পলাইন নম্বরটি দেওয়া রয়েছে ওই হেল্পলাইন নম্বরে কল করে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো। তাছাড়া ভিডিও ডেসক্রিপশান এ আমার পার্সোনাল নম্বর রয়েছে এবং পিন কমেন্টে যে লিঙ্ক রয়েছে দেখে নিও ভিডিওগুলো, আর কমেন্ট করে জানিও পরবর্তী কোন ভিডিও চাইছো, কোন টপিকের ভিডিও চাইছো, আমি সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। এই বলে আজকে ভিডিওটি এখানে কমপ্লিট করলাম। ভূগোলের রিভিউটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।